Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বনানী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও। তো চলো এখন বাজে সাড়ে এগারোটা, তো ভাত ডাল বসিয়ে দিয়েছি। তো চলো পুরো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমি হচ্ছে তোমার এখন ছাদে যাবো। চলো আজকে কী রান্না করি, আজকে শনিবার, তো আজকে নিরামিষ রান্না করব। তো কী কী রান্না করি না করি, সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো রান্নাঘরের দিকে দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর সবজি কী কী কেটেছি চলো একবার দেখিয়ে দিই। এদিকে আদা আর দেখো পটল কাটা হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে আলু কেটে রেখেছি। আলু পটলের জন্য হচ্ছে আলু পটল, আদা মশলার জন্য আদা, আর এটা হচ্ছে বাবার ঝোলের জন্য, বাবার ঝোলটা আলাদা হয়, বাবার সবজি, আর হচ্ছে উচ্ছে ভাজা। আজকে নিরামিষ, তো এটাই রান্না হবে। তো চলো ছাদে থেকে ঘুরে আসি। তো ছাদে চলে এসেছি। ছাদে এসে এখন হচ্ছে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোই মেলে দেবো। আজকের ওয়েদারটা দেখো খুব ভালো, কারণ আগের দিন বৃষ্টি হয়েছিল, তারপর দিন দেখো এই দেখো কী সুন্দর রোদ উঠেছে। তো এখন যা গরম পড়ছে, এখন বৃষ্টি না হলে ভালো লাগছে না, তো প্রচুর গরম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, তো প্লিজ একটু দেখো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আমি চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো জামা কাপড়গুলো কেচে টেচে যেহেতু হয়েছে, তো আমি জামা কাপড়গুলো মেলে নিই। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো পরে কথা বলছি। তো দেখো আমাদের আম গাছে এবারে একটাও আম হয়নি, বলি আসেনি, আর আম তো দূরের কথা, আর বছর হয়েছিল, তো এবারে আর একটাও হয়নি। তো সামনের বার আবার হবে হয়তো। তো নতুন পাতা সব গজিয়ে গেছে, ওই জন্য আর বোলও আসেনি, আমও হয়নি। আর এই দেখো আমাদের সাজনা গাছ, ডাঁটা হয়েছিল, ওই যে একটা ডাঁটা দেখো ঝুলছে, দেখেছো? তো আমাদের সাজনা গাছের ডাঁটাগুলো খুব ভালো। তো ডাঁটা হয়েছিল, খাওয়া হয়ে গেছে, আবার হবে, ফুল আসছে, পাতা ঝরেছে, পাতা নতুন গজিয়েছে দেখো। আর এই দেখো আমাদের কাছে মন, আমাদের বাড়ির মনসা গাছ। তো আর ওই দেখো মেজদিদের গাছে পেয়ারা ছোট্ট ছোট্ট হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো তো অনেকগুলোই ধরেছে, তো ভালোই লাগে দেখতে, চারিদিকে সবুজ আর সবুজ। আজকের ওয়েদারটা খুব সুন্দর। তো পুকুরের জলটাও কত পরিষ্কার লাগছে। তো বৃষ্টি হয়েছিল কালকে রাত্রেবেলা, তো সেই জন্য ওয়েদারটা আজকে চারিদিকের ওয়েদারটা দারুণ।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। তো আজকে নিরামিষ, সেই জন্য হচ্ছে তোমার ক্যাবিনেটটা মুছে নিচ্ছি। তো চলো ক্যাবিনেটটা মুছে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে তো শনিবার, তো হচ্ছে সেই জন্য তো নিরামিষ, সেই জন্য তো আঁশ টাশ ছিল, তো সেই জন্য পরিষ্কার করে ভালো করে মুছে নিচ্ছি। তো নিরামিষ যে গেলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ওইদিকে ভাত ডালটা হচ্ছে, আর এদিকে আমি চলো ক্যাবিনেটটা পরিষ্কার করে নিই। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে কিন্তু। তো তারপরে দেখো এখানে হচ্ছে তোমার ভাত আর ডাল হয়ে গেছে। তারপরে এখানে আমি হচ্ছে উচ্ছে বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা করব। তো চলো উচ্ছেটা ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো স্কিপ করবে না। আমার চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা আমি অনেক এগিয়ে এসেছি, তো আরও এগিয়ে যেতে চাই। তো এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে এভাবেই ভালোবাসা দিও। তো চলো, তো দেখো উচ্ছে ভাজা ওদিকে কমপ্লিট। এদিকে হচ্ছে বাবা ঝোলটা বসিয়ে দিয়েছি। বাবা ঝোলটা বসিয়ে দিলে তো এদিকে অলমোস্ট অর্ধেক হচ্ছে রান্না হয়ে যাবে। তারপরে ওদিকে হচ্ছে খালি আলু পটলের তরকারিটা করলে তো রান্না হয়ে যাবে। তো চলো পুরোটা দেখতে থাকো। তো তারপরে এখানে দেখো আমি হচ্ছে সোমবার দিয়ে দিচ্ছি। তো পটল, এই দেখো পটলটা এখন ছেড়ে দেবো। তো সোমবারের জন্য আল হচ্ছে তোমার জিরে আর হচ্ছে তেজপাতাটা দিয়েছি তেলে, তারপরে পটলগুলো দিয়ে দিয়ে দিয়েছি। তো পটলগুলো এবার নেড়ে ছেড়ে ভেজে নেব। তারপরে চলো পটলটা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন চলো আমি ভেজে নিই। তো দেখো পটলগুলো আমি দিয়ে দিয়েছি। তো সবুজ সবুজ কি ভালো লাগছে দেখে, তাই না? তো চলো আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো নিরামিষ তো বেশি কিছু দিইনি। হচ্ছে তোমার এদিকে দেখো অর্ধেক হচ্ছে ভাজা হয়ে গেছে, তারপর আলুগুলো ছেড়ে দিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। তো মশলার জন্য এখানে আমি আদা আর হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা করে নিয়েছি। তো এদিকে দেখো টমেটো আর মশলাটা দিয়ে দিয়েছি। এবার কষিয়ে নিয়ে তারপর হচ্ছে জলটা দিয়ে দেবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমরা দেখতে তো পেলেই আমি হচ্ছে পটলের তরকারি কীভাবে রান্না করলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে কেমন লাগলো। সেমন একটা কিন্তু মশলা টশলা দিইনি, ঘরোয়া উপায়ে আমি করেছি, যেভাবে আমরা করি তো সেভাবেই করেছি। জানি না কেমন হয়েছে, খাওয়ার পরে তো বললো যে ভালোই হয়েছে আমার বাড়ির সবাই। তো চলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে দেখো আমি গ্যাস গ্যাসটা মুছে নেব।
রান্না হয়ে গেছে, তো গ্যাসটা মুছে নিয়ে তারপর কাজটা সেরে একবারে বসবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। পরিষ্কার করে পুরো গ্যাস ট্যাস মুছে একদম ঝকঝক তাকতাকে করে দিয়েছি। তো কেমন হয়েছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।